দেখুন একবার কত সুন্দর লাগছে মিষ্টিটা দেখতে। দেখতে যেমন তার থেকে বেশি কিন্তু অনেক মজার খেতে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র 3 টাকা দামের পার্লেজি বিস্কুট দিয়ে কোনো রকম গ্যাস বা উনুন না জ্বালিয়ে দারুণ সুন্দর একটা মিষ্টি রেসিপি। এত মজার হয় এই মিষ্টিটা খেতে আর খুবই কিন্তু সহজভাবে বানিয়ে নেওয়া যায়, একদমই সহজ, আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আজকে আমি এখানে পার্লেজি বিস্কুট নিয়েছি। আমি যে এখানে পার্লেজি বিস্কুট নিয়েছি, আপনারা কিন্তু অন্য কোনো বিস্কুট নিলেও কিন্তু হবে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এই দেখুন, এখানে আমি 5 প্যাকেটের মতন পার্লেজি বিস্কুট নিয়েছি। এবারে বিস্কুটগুলো আমি এরকম প্যাকেট থেকে বের করে নেব। এই দেখুন, সবগুলো বিস্কুট কিন্তু আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার আমি এখানে একটা শিলনোড়া নিয়ে নিচ্ছি। এবার আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও কিন্তু খুব সহজে কিন্তু গুঁড়ো করে নিতে পারবেন। তাই এখানে আমি শিলনোড়ার মধ্যে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব বিস্কুটগুলো। এখানে দেখুন, সবগুলো কিন্তু আমি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই বিস্কুট গুঁড়োগুলো একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার আমি এই বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতন গুঁড়ো দুধ। আর আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার নিয়েছি, এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু হবে। এইবার আমি অল্প অল্প করে এখানে লিকুইড দুধ দিয়ে আমি একটা ডো মতন বানিয়ে নেব। এই দেখুন, এখানে আমি কিন্তু একদম ডোয়ের মতন করে বানিয়ে নিয়েছি। এবার আমি আরও 1 চামচ ঘি দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। এই দেখুন কি সুন্দর করে আমি মসৃণভাবে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি আরেকটা পুর বানিয়ে নেব মিষ্টির জন্য। তো আমি একটা থালা নিয়ে নিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতন গুঁড়ো করা নারকেল। এই নারকেলটা আমি ঘরে গুঁড়ো করেছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো করা চিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে আমি 1 চামচের মতন ঘি নিয়েছি, ঘিটা দিয়ে ভালো করে আরো মিশিয়ে নেব।
ঘিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো লিকুইড দুধ। এবার আবার ভালো করে আমি মেখে একটা ডোয়ের মতন করে বানিয়ে নেব। এই দেখুন, হালকা কিন্তু চেপে চেপে মাখলে কিন্তু এরকম একটা ডোয়ের মতন হয়ে যাবে। একটু শুকনো শুকনো মনে হচ্ছে, আমি আরও 1 চামচ লিকুইড দুধ দিয়ে একটু ভালো করে মেখে নেব। এই দেখুন কি সুন্দর কিন্তু ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি এরকম দু হাত দিয়ে এরকম চেপে চেপে একটুখানি লম্বা করে নেব। এই দেখুন, আমি এরকম লম্বা করে নিয়েছি। এই দেখুন, এবার আমি একটা এরকম চিকচিকি নিয়েছি। আপনারা যে কোনো এরকম প্লাস্টিক নিয়ে নেবেন। তারপরে এরকম প্লাস্টিকটাকে আমি এভাবে রেখে দিচ্ছি। রেখে তারপরে যে বিস্কুট দিয়ে আমি যে ডোটা বানিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নেব। এবার আমি এই প্লাস্টিকের মধ্যে রেখে হালকা হাতে এরকম একটু চেপে চেপে এরকম একটু একটু গোল করে নেব। এই দেখুন, আমি পুরো চৌকো মতন করে নিয়েছি। এইবার যে আমি নারকেল দিয়ে যে একটা ডো মেখে রেখেছিলাম সেই নারকেলের এই পুরটা আমি দিয়ে দিচ্ছি এভাবে। এবার ঠিক এরকম ঘুরিয়ে এভাবে রোল করে নেব। এবার আমি এরকম চিকচিকিটা শুদ্ধ আমি এরকম রোল করে নেব। চিকচিকি শুদ্ধ আমি ভালো করে রোল করে নিয়েছি। এবার আমি এটাকে 1 ঘন্টা মতন একটুখানি ফ্রিজের মধ্যে রেখে সেট হতে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু 2 ঘন্টা মতন কিন্তু বাইরেও রেখে কিন্তু সেট হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে।
1 ঘন্টা মতন হয়ে গেছে, আমি সেট হতে রেখে দিয়েছি। এবার দেখুন, এখান থেকে আমি এরকম প্লাস্টিকটা আমি এরকম খুলে নিচ্ছি। এই দেখুন, এখন কিন্তু অনেক সুন্দর কিন্তু সেট হয়ে গেছে, আর আগের তুলনায় কিন্তু অনেকটা শক্তও হয়ে গেছে।
এইবার চলুন মিষ্টিটা আমি আপনাদেরকে কেটে দেখাই কেমন হয়েছে।
দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে মিষ্টিটা, কত সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো দেখতে। এবার ওপর থেকে আমি সামান্য একটুখানি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ওপর থেকে সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। দেখুন একবার কত সুন্দর লাগছে মিষ্টিটা দেখতে। দেখতে যেমন তার থেকে বেশি কিন্তু অনেক মজার খেতে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।